হ্যালো, সবাই কেমন আছেন? ঈদ মুবারক। এখনো পুরোপুরি ভাইরাল হয়নি, তো আপনাদের দোয়াতে যতটা মানে পেরেছি আজকে আঠাশ হাজার ফলোয়ার্স শুধু আপনাদের জন্যেই, আপনাদের জন্যেই আমরা আঠাশ হাজার ফ্যামিলির আমাদের সঙ্গে আছে। আমরা এসেছি আমাদের ঝুমকা ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে। এনাদের কমিটিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে নিয়ে আসার জন্য। আমরা এত ছোট ইউটিউবার, এত বড় বড় ইউটিউবারের মধ্যে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য অনেক ধন্যবাদ আমাদের ফাইভ স্টার ক্লাবের সকল সদস্যকে। তাহলে তোমাদের কাছে পারমিশনটা চাই, গানটা আগে হবে না নাটকটা আগে হবে? আগে গান। তো গানটা আমার আগের বছর ঈদে করার কথা ছিল, কিন্তু তখন সত্যি কথা বলতে আমার সাবস্ক্রাইবার খুব অল্প সংখ্যক ছিল, আর তাছাড়াও অনেক বাধা বিপত্তি এসব আসার কারণে আমি গানটা করে উঠতে পারিনি। তো এই বছর ঈদে আমি গানটা রিলিজ করেছি। গানটা কারা কারা দেখেছো?
সবাই হাত তালি দেবে একটু।
Eid Mubarak, Eid Mubarak. আকাশে বাতাসে খুশির মেজাজ এসেছে, সেই খুশির মেজাজে বন্ধু সবাই মেতেছে। আকাশে বাতাসে খুশির মেজাজ এসেছে, সেই খুশির মেজাজে বন্ধু সবাই মেতেছে। নতুন সাজে সবার মাঝে খুশিতে বুক ভেসেছে, এসেছে বছর ঘুরে ঈদ এসেছে, ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, সবার ঘরে মিষ্টি সেমাই ঈদ এসেছে, ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, নতুন করে নাচলে সবাই ঈদ এসেছে।
মেতেছে এ দিল সাজাতে মেহফিল, হয়েছি এমন দিনে তোমার দিওয়ানা। নতুন পোশাকে সুরমা লাগাকে সবাই মিলে আজ আসর জমা। গরিব ধনী সবাই জানি আনন্দে আজ মেতেছে। এসেছে বছর ঘুরে ঈদ এসেছে, ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, সবার ঘরে মিষ্টি সেমাই ঈদ এসেছে। ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, নতুন করে নাচলে সবাই ঈদ এসেছে। সবাই বলো খোদারি কাছে আরজি আছে, খোদা তুমি দোয়া করো গো কবুল। সেরি সেরেছি ইফতার করেছি, তোমারই নূরে হয়েছি মশগুল। পড়বো নামাজ একসাথে ভাই বন্ধ ধুলোয় মিশেছে। এসেছে বছর ঘুরে ঈদ এসেছে, ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, নতুন করে নাচছে সবাই ঈদ এসেছে। ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, সবার ঘরে মিষ্টি সেমাই ঈদ এসেছে। ঈদ এসেছে বন্ধু ঈদ এসেছে, নতুন করে নাচছে সবাই ঈদ এসেছে।
হাততালি।